ভাই, এটা কি জিনিস ঘুরাচ্ছেন ভাই?
ভাই kitchen cabinet, kitchen cabinet
kitchen cabinet এত সুন্দর,
এত সুন্দর, ডোরগুলো কিন্তু ভিতরে দিকে যায়।
ভিতরের দিকে চলে যায়,
জি, ভিতরের দিকে যায়। আরেকটা কথা বলি ভাই, আমাদের প্রোডাক্ট কিনতে কোনো অ্যাডভান্স করতে হয় না কিন্তু, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। দেখেন আমার কাছে, হ্যাঁ দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের নাম্বার লেখা আছে।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ,
আমার কাছে কি কি প্রোডাক্ট আছে, এগুলো চাইনিজ অথেন্টিক প্রোডাক্ট। এরপর দেশি প্রোডাক্ট যদি কেউ কিনতে চান, এই দেখেন এই ভাই, ভিতরে আলো বাতাসের অভাব নাই, এই টাইপের প্রোডাক্ট অ্যাভেলেবেল, পিছনেও জালি দেওয়া এই প্রোডাক্ট আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে পিছনেও জালি দেওয়া। আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে রাজা রানী রাজকন্যা, তারপরে হচ্ছে এই ধরনের বড় ক্যাবিনেট ভাই, এক একটা ক্যাবিনেট ডাবল ডোরের এবং টেম্পার গ্লাস, একটা ক্যাবিনেটের ওজন হচ্ছে চৌত্রিশ কেজি, এই টাইপের প্রোডাক্ট আছে।
হুম, ডাবল ডোরের। ওরে বাবা রে বাবা।
তারপর যারা হচ্ছে সাতাইশ ইঞ্চি চার থাক চাচ্ছেন, এই আছে।
হ্যাঁ, আচ্ছা, এইটা আছে।
তারপর এটার আরেকটা কালার আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর হচ্ছে এই যে ডায়মন্ড ক্যাবিনেট যারা যাচ্ছেন, পিছনে পুরোটা মেটাল, এই টাইপের প্রোডাক্ট আছে, এগুলো চাইনিজ প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে এই হচ্ছে আপনার সেই ভাইরাল ক্যাবিনেট ভাই, রান্নাঘরের বস।
হুম,
তারপর এই ধরনের প্রোডাক্ট, মানে ক্যাবিনেট অ্যাভেলেবেল আছে। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের প্রোডাক্ট কিনতে কোনো অ্যাডভান্স করতে হয় না, প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, কুরিয়ারকে টাকা দেবেন।
আচ্ছা।
আর দাম জানতে হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের ছবি পাঠাইলেই আমরা দাম বলে দেবো।